প্রিয় দর্শক, পঁয়ষট্টি বছরের বৃদ্ধের প্রেমের টানে চোদ্দ বছরের তরুণী কুমিল্লা থেকে ছুটে এসেছে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিস্তারিত থাকছে ভিডিওতে। প্রিয় দর্শক, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা আপু, আপনি তো এই যে এই ষাট পঁয়ষট্টি বছর বৃদ্ধের প্রেমের টানে আপনি তো কুমিল্লা থেকে চলে আসছেন।
জি ভাইয়া।
আচ্ছা, আপনি কয়দিন আগে আসছেন?
আমি দুই দিন আগে আসছি।
দুই দিন আগে আসছেন। আপনাদের কি বিয়া হয়েছে? বর্তমান কি আপনাদের কি বিয়া হয়েছে?
হ্যাঁ।
বিয়া হয়েছে। আচ্ছা মুরব্বী, আপনার দেখা যাইতেছে যে চুল দাড়ি সবকিছু ফাইকে গেছে, হ্যাঁ, চামড়া টামড়া সবকিছু বললে গেছে। আপনি যে এই যে একটা মায়ের যে বিয়া করছেন, এই কাজটা কি খুব ভালো করছেন আপনি?
কি করতাম ভাই, আমি তো ছোটবেলা থেকে আমি তার খরচপাতি দিতাম, স্কুল পড়তো, স্কুলে খরচপাতি
মানে ছোটবেলা থেকে তারে খরচ পাতি দিতেন আপনি, তার লগে আপনার কয় বছরের প্রেমের সম্পর্ক বলেন?
কাকু গামছাটা নামায় লইন বেটা, দে হোক মানছে একটু গামছাটা নামায় লইন।
গামছার নামালেন বলেন মুরব্বী, এদিক তাকান, তার সাথে আপনার কয়দিনের প্রেমের সম্পর্ক? মনে হয় চার পাঁচ বছর নাকি?
বহু এইরকমই।
আচ্ছা, আমি বর্তমানে আমি বুঝলাম না বিষয়টা। আপনি চাইলে তো যে দেখেন এখানে স্মার্ট স্মার্ট লোকজন আছে, তারার প্রেমের টানে আইতেন, আপনি বুড়া বেড়ার প্রেমের টানে কেন আসছেন একটু বিস্তারিত একটু বলে ক্লিয়ার করেন।
কেন আসছি সব কিছুর বিষয় হচ্ছে টাকা। আমাকে ছোট থেকে খরচ টরচ দিছে, আমাকে পড়াশোনা করাইছে, অনেক মানে ইয়া করছে, এর জন্য আমি।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে।
মানে অনেক টিয়া পয়সা দিছে।
হের বাড়ি হয়েছে কুমিল্লা আর হের বাড়ি হয়েছে মনে করেন যে হালুয়াঘাট।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই এত দূরাতে এত দূর আপনি খরচপাতি কেমনে দিছে তারে?
ভাই, প্রেম প্রেম ভালোবাসা বুঝছেন, প্রেম ভালোবাসা করছে। আচ্ছা, ফোনে কথা বলেন আপনারা।
হ্যাঁ।
আপনি ট্যাক হয়েছে কে ফোনে পাঠাই দিত?
হ্যাঁ, ফোনে পাঠাইতো।
ও আচ্ছা ঠিক আছে।
তার মানে আপনি কোনো বেইমানি করেন নাই, আপনি তার কাছে বিয়া বইছেন, এই তো।
হ্যাঁ।
আচ্ছা গ্রামবাসী, তাহলে আপনার আর সমস্যা কি? হ্যাঁ, তা
আমরা সমস্যা আছে না মিয়া, কত সমস্যা।
কি সমস্যা বলেন?
আরে সমস্যা শেষ হয়েছে, বুড়ি একবার আয় পড়ছে বাজ্যা, বুড়ি একবার আমরা যখন যান সারান থাকতে এই বুড়া বেড়ে এক কাম করে পড়েছি।
মানে এরকম বুড়া মানুষের জন্য, মানে সুগার ডেডির জন্য আমরা সিঙ্গেল নাকি? হ্যাঁ,
ভাই আমার দাদা লাগে বুঝছেন, আমি কইতাছি ছয় মাস ধরে বিয়া করে তো সীতা বসি, কিন্তু এই বেড়া এই বেড়া বিয়া করে আনছি।
আমনের দাদা লাগে। আচ্ছা মুরব্বী, আমনের নাতিরারে বিয়া করানোর সময় হয়েছে, তারারে বিয়া শাদী না করে আপনি নিজে করে লাইন, কাজটা কি খুব ভালো করছেন?
হ্যাঁ, ওর কি করতাম, আমি তো শুরু থেকে তার এই পর্যন্ত খরচপাতি দিতে দিতাছি। সে উনি আইসা করছে আজকে সাতাশ দিন যাবত।
দুই তিন দিন হয়েছে, দুই তিন দিন হয়েছে আইছে, দুই তিন দিন হয়েছে আইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে দু তিন দিন হয়েছে আইসে, তাই আমি এই পর্যন্ত আমরা গোপনে গোপনে বিয়া বিয়া পড়াই।
বিয়া পরে আছেন। আচ্ছা, আগের বউ আপনার মারা গেছে কয় বছর হয়েছে?
মারা গেছে তে তিন বছরের মতন হয়েছে।
তিন বছরের মতো হয়েছে। আপনার আর পাঁচ বছরের প্রেমের সম্পর্ক নাকি?
জি জি হ্যাঁ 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 হ্যাঁ
আপনার বউ থাকতেই তার লগে তখন মনে হয় প্রেমের সম্পর্ক ছিল না, আস্তে ধীরে আস্তে ধীরে আপনার বউ মরার পরে মনে হয় প্রেমের সম্পর্ক হয়েছে, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা গ্রামবাসী, এখন আপনারা কি সাইন করেন?
আচ্ছা এখন এটা চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব আইছে, এখন আমি তো
না, আমার কথা হলো গ্রামবাসী কি জানেন আপনারা মতামত কি?
আপনি যেটা বিচার করবেন এটাই।
যেহেতু তারা
হুম
আমরা যা সিদ্ধান্ত দিবেন তাই।
একজন একজন আরেকজনের পছন্দ করে, তাহলে বিয়া দিয়া দি।
হুম
মানে বিয়া তো হয়ে গেছে ভাই।
বিয়া ও
এটা।
মেম্বার সাহেব এটা কিন্তু বিয়া হয়ে গেছে অলরেডি, মানে এলাকার ফুলা মানে বাদি হয়েছে দেখেছে আজকে বয়া।
গোপনে গোপনে বিয়া হচ্ছে।
অন পোলাহন বাদি হইছে, অন মেয়ে তো রাজি, বেড়াও রাজি।
মেয়েও রাজি বেড়াও রাজি।
অন
কোন ভাই রাজি থাকলে তো হইতো না, এই লইছে মুরব্বী, এই লইছে জোয়ান মানুষ, এলে তো আগে মরে যাবো গা। এখন এইলার পরে কি হইব?
অন এই লেয়ারটা তো হেইলেই বুঝবো, ঠিক আছে? এটা তো অন এই টেনশন যদি আমরা করি এটা তো ভুল।
এটা তো আমরা টেনশনটা। এলাকার মধ্যে আমরা জোয়ান ফুলা বানাচ্ছি, আমরা চোখা পড়ে না, গে পড়ছে বুড়া মানুষের চোখ।
একটা ভাল লাগছে।
তে তোমরা এরকম একটা চ্যাংড়া ফড়ায় লো, বেড়া ফড়ায় লইছে
তো ওহন দাদা যদি হন আমরা তেন বেদে দে, আমরা কি রাখতাম না?
কে? তোমরা আরো তিন বছর প্রেম করে ফড়ায় লো, ফড়ায় হাইরা পরে বাউ করো।
ও দাদি লাগে।
আচ্ছা, এলাকাবাসী একজনে এক কথা কইবো, এই কথা শুনলে আমরা কোনো লাভ নাই, কিন্তু
হ্যাঁ
না না, হ্যাঁ ভাই,
মেয়ে কি কয় এটা আমরা শুনি নাকি?
আচ্ছা, আপনি কি এই মুরব্বীর ঘরে থাকবেন নাকি?
এই আরে ভাই, তোমরা জ্বালায় আর কোনো হন বয়ে শান্তি নাই, বুঝছো?
হ্যাঁ
নিরিবিলি আমরা বিচার করি, তোমরা কেটে আনছে না খবর ভাই।
ভাই খবর পাই তো আছি, সাংবাদিক বুঝুন না।
আচ্ছা ঠিক আছে। এই তোমার কি পছন্দ হয়?
হ্যাঁ, আমি এখানেই থাকবো,
উনি তো আর দশ বারো বছর পরে তো মরে যাবো, পরে তোমার জীবনটা
আছে মেম্বার সাহেব, পছন্দ হইবই।
হ্যাঁ, এটা তো খবর দিছিলাম মাদ্রাসায়।
যতদিন পর্যন্ত বেঁচে থাকে থাকুক, আমি এখানেই থাকবো,
পরে আরেকটা বিয়া বইবা।
তখন দেখা যাবে।
পরে তো আমরা দাদি হিসেবে আমরা নাতি নাছি।
আচ্ছা যাই হোক, তারা দুইজন এই লোকও পছন্দ করে, মেয়েও পছন্দ করে, ঠিক আছে?
যাক তারা বালা।
এলাকাবাসী তারাই আসুন, কাকে আইনা বিয়াটা পড়ায় দিয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
কাজটা সুন্দর হবে তো?
এটাই ভালো হইবো, এটাই ভালো হইবো,
বিয়া করাইছে মুন্সি দিয়া কাজে দিয়া হারা ভালো করে একটা কাবিন করে হেরা পরে পড়ায় দেন, যা
জায়গা সম্পত্তি
হ্যাঁ,
করছে এই জীবন উর্ফে গেলে দিব না, বুঝবো পরে।
দিব।
ভালো করে বুঝো, তোমার সময় দিচ্ছে আর এক ঘন্টা, কাজে কিন্তু আইতেছে, ঠিক আছে?
আমাকে এক ঘন্টা না, আমাকে পাঁচ দিন সময় দিলেও আমি এই লোককে বিয়ে করবো না, ছাড়বো না।
এ বুড়ারা ছাড়বা না। যাই হোক, আমরা সবাই রাজি, তুমিও রাজি, আমরাও রাজি, ঠিক আছে? এই শহীদুল ভাই, কাজী সাহেব ফোন দিন।
আচ্ছা আচ্ছা, আমি দিতেছি।
এটাই ভালো হইবো। প্রিয় দেশবাসী, তাদের বিয়া কিন্তু গ্রামবাসী মাইনা নিছে। ভিডিওটা সবাই শেয়ার করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।